প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানব একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেত্রীর জীবনী, যিনি দীর্ঘ সময় বাংলাদেশের রাজনীতিতে শক্তিশালী ভূমিকা রেখেছেন, দেশনেত্রী খালেদা জিয়া। শুরুর জীবন। খালেদা জিয়ার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলার মহিপুরায়। তার পুরো নাম খালেদা খাতুন। তার পিতা ছিলেন জিয়াউদ্দিন আহমেদ এবং মাতা ছিলেন তাইবা খাতুন। তিনি পড়াশোনা করেন দিনাজপুর মিউনিসিপ্যাল স্কুল এবং পরে কলেজে। উনিশশো ষাট সালে তিনি বিয়ে করেন মুক্তিযুদ্ধের একজন বীর সেনানায়ক, পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। রাজনীতিতে আগমন। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর খালেদা জিয়া হঠাৎ রাজনীতিতে আসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তখন নেতৃত্ব শূন্য। তিনি দলের নেতৃত্বে আসেন এবং ধীরে ধীরে হয়ে ওঠেন একজন শক্তিশালী রাজনৈতিক নেত্রী। প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি জয়ী হয় এবং খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি মোট তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত। তার শাসনামলে বিভিন্ন অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ ও টেলিযোগাযোগ খাতে প্রসার ঘটে। তিনি দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী নারী নেত্রী হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পান। রাজনৈতিক সংগ্রাম। তার রাজনৈতিক জীবন শুধু ক্ষমতায় থাকার গল্প নয়, বরং বিরোধী দল হিসেবেও তিনি অনেকবার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং দুই হাজার আট সালের পর দীর্ঘ সময় বিরোধী দলে থেকে আন্দোলন চালিয়ে যান। তিনি গণতন্ত্র, নির্বাচন ও রাজনৈতিক অধিকার আদায়ের জন্য বিভিন্ন কর্মসূচি দেন। হরতাল, মিছিল ও জনসভা তার নেতৃত্বে হয়েছিল ব্যাপকভাবে। আইনি জটিলতা ও অসুস্থতা। দুই হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে তিনি কারাগারে যান। পরবর্তীতে মানবিক কারণে তার সাজা স্থগিত করে তাকে বাসায় চিকিৎসা নেয়ার অনুমতি দেওয়া হয়। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ, চিকিৎসাধীন আছেন এবং রাজনীতি থেকে কার্যত দূরে। ব্যক্তিগত জীবন ও উত্তরাধিকার। খালেদা জিয়ার দুই ছেলে, তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। তারেক বর্তমানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনবার প্রধানমন্ত্রী হওয়া একমাত্র নারী। উপসংহার। খালেদা জিয়ার জীবন সংগ্রাম, সাফল্য ও ব্যথার গল্প বাংলাদেশের রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। তিনি সমর্থিত ও সমালোচিত, কিন্তু অবদান, নেতৃত্ব ও দৃঢ়তা তাকে ইতিহাসের পাতায় স্থায়ীভাবে জায়গা দিয়েছে। শেষ কথা, এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।